সামাল দেওয়ার জন্য। এই কুচক্রীদের এই হামলার কলঙ্ক থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের শতকরা তিরানব্বই জন মুসলমান মুসলমানকে এই কলঙ্কের হাত থেকে রক্ষা করার জন্য, ইসলাম ধর্মকে এই কলঙ্কের হাত থেকে রক্ষা করার জন্যই প্রয়োজনীয়তা দেখা দেয় মন্দির পাহারা দেওয়ার। বুঝে থাকলে বলুন, শখেই মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এরা এই কুচক্রীদেরকে ধরার জন্য। এই কুচক্রীরা যারা দেশের শত্রু, দশের শত্রু, যারা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, এরাই হিন্দুদের পূজার সময় মন্দিরে হামলা করে। এই শত্রুদেরকে দমন করার স্বার্থেই পূজার সময় হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয়। এই প্রয়োজনীয়তার তাগিদেই দেখা যায় পূজার সময় আসলে আসলে সরকারের পক্ষ থেকে তাদের মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা এই ব্যবস্থাকে স্বাগত জানাই, হিন্দু ধর্মকে সমর্থন করার জন্য না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য। এই এই পার্থক্যটা বুঝতে হবে। সরকার যে তাদের মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করে পূজার সময়, এটা কি পূজার ধর্ম সমর্থন করে করার কারণে না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার কারণে? তো ধর্মীয় স্বাধীনতা তো সূরাতুল বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে তো প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা ঘোষিত। সুতরাং এইটা তো মন্দির, এই এই পরিস্থিতিতে মন্দির পাহারা দেওয়া তো কোরআনের সাথে কোনো সাংঘর্ষিক নয়, বরং কোরআনেরও অনুকূলে, দেশেরও অনুকূলে, জাতিরও অনুকূলে। সুতরাং এই এই পরিস্থিতি এভাবে এই পরিস্থিতিতে এভাবে সরকারের পক্ষ থেকে মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা দূষণীয় নয়, বরং প্রশংসনীয়। এই এহন পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা দূষণীয় না প্রশংসনীয়? প্রশংসনীয়। কিন্তু মন্দির পাহারা দিতে যাবে কারা? সরকারি বাহিনী যারা। মন্দির পাহারা দিতে যাবে কারা? র্যাব বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে, সরকারের বাহিনী যাবে ওই মন্দির পাহারা দিতে। এটা তাদের দায়িত্ব, দেশের জনগণেরও দায়িত্ব নয়, আলেম উলামাদেরও দায়িত্ব নয়। সাবধান, এটা সরকারের দায়িত্ব, আপনারা সরকারকে পালন করতে দিন। আপনারা কেউ সরকারের দায়িত্ব পালন করতে যাবেন না, আলেমরা কেউ সরকারি দায়িত্ব পালন করতে যাবে না। হ্যাঁ, কেউ যদি ধর্ম মন্ত্রণালয়ের ধর্মমন্ত্রী হয়ে থাকে অথবা ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হতে পারে, তিনিও সেখানে যেতে পারেন। তারা স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারতেছে কিনা তার তদন্ত করার জন্য। পুলিশ গেলে যাবে পাহারা দেওয়ার জন্য, ধর্মমন্ত্রী গেলে যাবে এদের ধর্মীয় স্বাধীনতা সংরক্ষিত আছে কিনা তার তদন্ত করার জন্য। আমার কথা বুঝে থাকলে বলুন, পুলিশ যাবে কেন?
পাহারা দেওয়ার জন্য। ধর্মমন্ত্রী যাবে কেন? তদন্ত করার জন্য। এই পর্যন্তই তোমাদের প্রশংসিত ডিউটি। পুলিশ যদি গিয়া শুধুমাত্র পাহারা দেয়, এটা তাদের প্রশংসিত ডিউটি। ধর্মমন্ত্রী গিয়া যদি শুধু তদন্ত করে, এটা তার প্রশংসিত ডিউটি। কিন্তু সেখানে গিয়া যদি বলে দুর্গাপূজায় শুভেচ্ছা জানায়, তো কুফুরি। যে মুসলমান পুলিশ দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানাবে তার ইমান থাকবে না। যে ধর্মমন্ত্রী মূর্তি মূর্তি দুর্গার দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানাবে, সেই ধর্মমন্ত্রীর ইমান থাকবে না। কেন শুভেচ্ছা জানালে ইমান থাকবে না? ডিউটি কতটুকু আর বাড়াবাড়ি কতটুকু, এর সীমারেখাটা সুস্পষ্ট হওয়া দরকার বাংলার মুসলমানের সামনে। কেন ইমান থাকবে না এবার সেই কথা বুঝুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের এক আয়াতে বলেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। হে মূর্তি পূজারীরা, তোমরা যারা মূর্তির পূজা করো আর যেসব মূর্তির পূজা করো, যারা পূজা করে যেগুলির পূজা করে, আল্লাহ বলেন উভয়কে আমি জাহান্নামের লাকড়ি বানাবো। মূর্তিদেরকেও আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাবেন। লাকড়ি আমাদের আঞ্চলিক ভাষায় বলে দেখে, বাংলায় বলে জ্বালানি কাষ্ঠ। এত কঠিন বাংলা বলে আমি আপনাদেরকে দুশ্চিন্তায় ফেলতে চাই না। বলুন, জ্বালানি কাষ্ঠ বললে সহজে বুঝবেন না লাকড়ি বললে সহজে বুঝবেন? তো আমরা সহজ শব্দই বলা। আল্লাহ বলেন যে মূর্তিদেরকেও আমি জাহান্নামের লাকড়ি বানাবো, আর মূর্তির পূজা যারা করে এদেরকেও আমি জাহান্নামের লাকড়ি বানাবো। সুতরাং মূর্তি পূজার প্রতি আল্লাহর শুভেচ্ছা আছে বলেই এগুলিকে আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাবেন। তাহলে এবার বুঝে থাকলে বলুন, কোরআনের ঘোষণা মূর্তি পূজার প্রতি আল্লাহর শুভেচ্ছা না অনাস্থা? যে যে জায়গাতে আল্লাহর অনাস্থা, সেখানে শুভেচ্ছা দেওয়ার মানেই হলো প্রকাশ্যে খোদা দ্রোহিতা। আল্লাহর অনাস্থার ক্ষেত্রে শুভেচ্ছা জ্ঞাপনের মাধ্যম, শুভেচ্ছা জ্ঞাপন হলো খোদা দ্রোহিতার মাধ্যম। সুতরাং যে পুলিশ মূর্তি পূজা পাহারা দিতে গিয়া শুভেচ্ছা জানায়, সে ক্ষুধাদ্রোহী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার কারণে তার ইমান থাকে না। কোন ধর্মমন্ত্রী যদি তদন্ত করতে গিয়া মূর্তি পূজায় শুভেচ্ছা জানায়, তাহলে আল্লাহর অনাস্থার ক্ষেত্রে শুভেচ্ছা জ্ঞাপন করার কারণে তার ইমান থাকে না। তাহলে ডিউটির সীমারেখা চিহ্নিত হইল কিনা? মন্দির পাহারা দেওয়ার জন্য যাওয়ার দরকার আছে কার? জনগণের, আলেমদের না সরকারি বাহিনী? ডিউটি কি পর্যন্ত? শুভেচ্ছা জ্ঞাপন করা পর্যন্ত না পাহারা দেওয়া পর্যন্ত? পাহারা দেওয়া পর্যন্ত ডিউটি প্রশংসিত, শুভেচ্ছা জ্ঞাপন করা ডিউটি নয়, বরং এটা ইমান বিধ্বংসী।
ধর্মমন্ত্রী যেতে পারেন তাদের তাদের পূজা মণ্ডপে স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারতেছি কিনা, শুধুমাত্র তার তদন্ত করার জন্য। তদন্ত করা তোমার দায়িত্ব, শুভেচ্ছা জ্ঞাপন করা তোমার দায়িত্ব নয়। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআমান আহাব্বা, মর্ম হল দুনিয়াতে যে যার সাথে যার ভালোবাসা, পরকালে তার সাথে তার ঠিকানা। শুভেচ্ছা মানে ঘৃণা না ভালোবাসা? শুভেচ্ছা মানে ঘৃণা না ভালোবাসা? তাহলে মূর্তি পূজার সাথে তোমার ভালোবাসা, আল্লাহ বলেন মূর্তি জাহান্নামে থাকবে, মূর্তি পূজার সাথে যাদের ভালোবাসা তারাও জাহান্নামে থাকবে। মূর্তি পূজার প্রতি যারা শুভেচ্ছা জানাবে, মূর্তি যেমন জাহান্নামী এরা তেমন জাহান্নামী। মূর্তি পূজায় যারা শুভেচ্ছা জানাবে, মূর্তি পূজারীরা যেমন জাহান্নামী, এই শুভেচ্ছা জ্ঞাপনকারীরা তেমন জাহান্নামী। এই গেল ধর্ম নিয়ে যত রকমের বাড়াবাড়ি সমাজে চলছে, ধর্ম নিয়ে যত রকমের শয়তানি সব চক্রান্ত সমাজে চলছে, সবগুলির সমাধান আমার দৃষ্টিতে সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের আলোকে সব সমস্যার সমাধান হয়ে যায়, যেখানে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, তোমরা বাধাও দিও না, শুভেচ্ছাও দিও না, বাধাও দিও না, শুভেচ্ছাও দিও না। এটাই হলো মুসলমানের ডিউটি। এর পাশাপাশি আর একটা আলোচনা আছে, আজকে সময় বেশি হয়ে গেল নাকি? যদি আপনারা বলেন যে আজকের আলোচনার বাকি অংশ আগামীকাল হবে, আর বা আগামীকাল একটাও ইনশাল্লাহ আগামীকাল আমি সমাপ্ত করে দেব, সমাধা করে দেব, তাহলে আজকের মতো এখানে অসমাপ্ত রইল। এর পাশাপাশি আরেকটা জরুরি আলোচনা আছে, এগুলি আমাদের জাতীয় সমস্যা, এই কোরআন তফসিরের আলোকেই সমস্যার সমাধানগুলি বের করতে হবে ইনশাল্লাহ। আমার আজকের এই বিষয়ের আলোচনার বাকি অংশ আগামীকাল শেষ করার পরে আগামীকালের আলোচনা শুরু করব। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে কোরআন বুঝার এবং কোরআনের আলোকে আমাদের জাতীয় সমস্যাগুলির সমাধান করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।